আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে দারুণ দুইটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড এখন উইন্টার ব্রেকের জন্য বাচ্চারা সবাই বাসায়, ওয়ান উইকের জন্য অফ পেয়েছে স্কুল থেকে। আর এখন সকাল নয়টা বাজে। ওদের মর্নিংটা ফ্রুটস দিয়ে শুরু করেছে। তো চলুন বেশি দেরি না করে আমরা রেসিপিতে চলে যাই। এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে কেটে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে এটাকে একটু ভেজে নিচ্ছি। এই বেগুন দিয়ে বেগুন ভাজা করব না, কিন্তু অন্য আরেকটা রেসিপি করব। সো আপনারা পুরোটা ভিডিও দেখুন। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন যে বেগুনটাকে উল্টিয়ে দিচ্ছি যেন ভালোভাবে কুক হয়। এই বেগুনটাকে আমাদের এই পিঠ ওই পিঠ করে ভেজে দিতে হবে ভালো করে। তো আমাদের বেগুনটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। এখানে অন্য একটা প্যানের মধ্যে তেল দিয়েছি, আর এটা হচ্ছে সরিষার তেল দেওয়া হয়েছে, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচটাকে আমরা নেড়ে একটু সফট করে নিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে টমেটোটাকে ভেজে নিব। দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন টমেটো কুচিটা একটু নরম হয়ে আসবে তখন এটাতে আমাদের ভাজা বেগুনটাকে দিয়ে দিব। বেগুনগুলোকে ম্যাশ করে নিতে হবে। সো এখন তো আপনারা বুঝতেই পারছেন যে কি বানানো হচ্ছে। এটা হচ্ছে বেগুনের ভর্তা বানানো হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। বেগুনটাকে পুরোপুরি ম্যাশড করে নিয়েছি, সাথে লেবু পাতা দিয়েছি। অ্যান্ড সিন্স বেগুনটাকে অলরেডি মশলা দিয়ে ভেজে নিয়েছিলাম, আর মশলা ইউজ করব না। আর এই ভর্তাটা বানাতেও বেশি সময় লাগবে না। আপনারা যদি এভাবে করে বেগুনের ভর্তাটা বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন যে এই বেগুনের ভর্তাটা খেতে কতটা মজার। স্পেসিফিকলি এইভাবে করে যদি বানিয়ে খান, সবসময় তো হাতে ডলে তারপরে বেগুনের ভর্তা বানানো হয়, কিন্তু এইভাবে করে চুলাতে যদি ম্যাশ করে while it's cooking আমরা ভর্তাটা বানাই তাহলে এটার খেতে স্বাদটাও আলাদা লাগবে। এখানে নিয়েছি পেঁয়াজের ঠুই অ্যাজ অ্যান স্ক্যালিয়ন। স্ক্যালিয়নটাকে একটু সরিষার তেলে ভেজে নিচ্ছি। এটা ইউজ করছি আমাদের বেগুনের টপিংয়ের জন্য।
এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বেশি নরম করব না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। তারপরে এই স্ক্যালিয়নটাকে তুলে নিব। আলহামদুলিল্লাহ, আমাদের বেগুন ভাজা, টমেটো আর স্ক্যালিয়ন দিয়ে আমাদের ভর্তাটা রেডি। এই ভর্তাটা খেতে এত মজা হয়েছে, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। বাড়িতে সবাই আঙ্গুল চেটে তারপরে ভাত খেয়েছে, এত মজা হয়েছে। আপনারাও কিন্তু এটা ট্রাই করে দেখবেন। সো আমাদের সেকেন্ড রেসিপির জন্য এখানে টমেটো নেওয়া হয়েছে, পাঁচটা টমেটো নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি, ধনেপাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি নেওয়া হয়েছে। অ্যান্ড সিন্স এখানে পাঁচটা টমেটো নিয়েছি, সব কিছু একটু বেশি করে নিতে হবে। প্রথমে একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তা সরিষার তেল ছাড়া খেতে মজা লাগে না। তারপরে এই সরিষার তেল যখন একটু গরম হয়ে আসবে তখন এটাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। এই পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে একটু নরম করে নিব। টমেটোগুলোকে কেটে নিয়েছিলাম, তারপরে টমেটোটাকেও দিয়ে দিয়েছি। এখন ভালো করে টমেটোটাকে মিক্স করে নিব। টমেটোর ভর্তাও যে খেতে কতটা মজার এটা আজকে আপনাদেরকে দেখাবো। এভাবে করে আপনারা বানিয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই টমেটো ভর্তা বানাতে সবসময় আমরা তো টমেটোটাকে টেলে নেই অথবা একটু পুড়ে নিই, সেম উইথ the বেগুন। বেগুনটাকেও পুড়ে নেওয়া হয় ভর্তা বানানোর জন্য, কিন্তু আজকে এই বেগুন টমেটো এগুলো ভেজে তারপরে ভর্তাটা বানিয়েছি। এভাবে করে ভর্তা বানালে অনেক ডিফারেন্স আছে, কিন্তু আমি আপনাদেরকে বলছি এইভাবে করে বানালে ভর্তাটা খেতে আরও টেস্টি লাগে, অনেক ইউনিক একটা ফ্লেভার আসে ভর্তাতে। তো এখানে দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু পুরো গলে গেছে, কিন্তু এখন আমরা পানিটাকে শুকাবো। এই টমেটো থেকে যে পানিটা উঠেছে এটাই শুকিয়ে নিব। সো এই টমেটোটাকে ভালো করে নেড়ে নিতে হবে একটু পরপর। আর এটাও দেখতে পাচ্ছেন যে এটা এই টমেটো ভর্তাটাতেও কিন্তু কোনো মশলা দেওয়া হয়নি। এই ভর্তাগুলোর ইউনিক টেস্ট সবসময় মুখে লেগে থাকবে। টমেটোর পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভালো করে মিক্স করে নিব অ্যান্ড এইভাবে করেই আমাদের টমেটো ভর্তাটা তৈরি করে নিচ্ছি।
ভর্তাগুলো on its own tasted really good. আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না যে এই ভর্তাগুলো আসলে খেতে কতটা দারুণ হয়েছে। বাড়িতে সবাই জিজ্ঞেস করছে যে কিভাবে বানিয়েছি এই ভর্তাগুলো, কারণ আমাদের টালা ভর্তা অথবা টমেটো বেগুন পুড়ে তারপর যখন ভর্তাটা বানাই ওটার টেস্টটাই পুরো ডিফারেন্ট, কিন্তু আজকের ভর্তাগুলোর টেস্টটা পুরো ডিফারেন্ট ছিল। It was very unique and it tasted really good. It's a ten out of ten. আপনাদের এটা ট্রাই করে দেখতেই হবে। আর ভর্তা যখন বানিয়েছি, ভর্তার সাথে ডাল না হলে হয় না। এখানে মুগ ডাল বসিয়েছি, ডাল রান্না করব। ভর্তা দিয়ে ডাল খেতে অনেক মজা লাগে। দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, সাথে অল্প একটু আদা রসুনের পেস্ট। এই ডুয়োটা কখনো সেপারেট করা যায় না। সাথে এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে। ডালটা আমাদের অলমোস্ট রান্না করাও হয়ে গেছে। ভর্তার সাথে ডাল সবসময় মজা লাগে। এখানে জলপাই নিয়েছি, জলপাইটাকে দিয়ে দিয়েছি যেন ডালটা খেতে আরও টেস্টি হয়, একটু খেতে টক টক লাগবে। তো আজকের দুপুরের রেসিপিতে আমাদের বেগুনের ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তার সাথে ডাল। আর এখানে ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি রসুন কুচি দিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।